আর চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। অনেকদিন পর আসলাম লাইভে। তোমরা কেমন আছো বলো? তোমরা কি কেউ আমাকে দেখতে পাচ্ছ? হ্যালো, তোমরা কি কেউ আছো বন্ধুরা?
বন্ধ করো এটা।
যদি থাকো প্লিজ কমেন্ট করো। অনেক দিন পর এসেছি তোমাদের সাথে গল্প করতে। যদি কেউ দেখে থাকো তো প্লিজ কমেন্ট করো যে আমাকে দেখা যাচ্ছে নাকি আর সাউন্ড টাউন্ড ঠিক আছে নাকি।
একটু বন্ধ করো, একটু কথা বলতে দেবো না।
আমি তো বুঝতে পারছি না লাইভটা চালু হয়েছে কিন্তু তোমরা কেউ আমাকে দেখতে পাচ্ছ না।
ও মা, আমার একটা কথা শোনো।